ফুড ডেলিভারি দুনিয়ায় এবার পা রাখতে চলেছে টাটারা। সংস্থার অ্যাপে অর্ডার করলে বাড়ি বাড়ি পৌঁছে যাবে খাবার। Open Network for Digital Commerce বা ওএনডিসি প্ল্যাটফর্মে এই পরিষেবা চালু করছে টাটারা, যা নিঃসন্দেহে জোম্যাটো, সুইগির মতো প্রতিষ্ঠানের চিন্তা বাড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। টাটা গোষ্ঠীর সূত্রে খবর, তাদের অনলাইন অ্যাপ টাটা নিউতে ফুড ডেলিভারির পরিষেবা চালু করা হবে। সংস্থার এক পদস্থ কর্তার কথায়, আগামী কয়েকদিনের মধ্যেই আমরা এর ট্রায়ালও শুরু করে দেব। তারপরেই আঠাশ থেকে ত্রিশ দিনের মধ্যেই আমজনতার চালু হবে এই ফুড ডেলিভারি। অর্থাৎ মার্চের মাঝামাঝি এই পরিষেবা শুরু হচ্ছে বলে এরকম নিশ্চিত রয়েছেন তারা। টাটা নিউ অ্যাপে একজন গ্রাহক পোশাক, মুদিখানার সামগ্রী থেকে শুরু করে গয়না, এমনকি টিকিট পর্যন্ত বুকিং করতে পারেন। বর্তমানে টাটা নিউ অ্যাপটিতে ফুড ডেলিভারির সুবিধা যে একেবারেই নেই এমনটা নয়। এই অ্যাপ থেকে এখন শুধুমাত্র টাটা গ্রুপের হোটেলের খাবার অর্ডার করা যাবে। বিশেষজ্ঞদের দাবি, ফুড ডেলিভারি দুনিয়ায় টাটারা পা রাখলে শুরু হবে প্রবল প্রতিযোগিতা।